আসসালামু আলাইকুম বন্ধুগণ, আলোচনা করব সিআরপিসি 31 ধারা থেকে 38 ধারা পর্যন্ত বিভিন্ন শ্রেণীর আদালত কর্তৃক দণ্ড প্রদান। সিআরপিসি সেকশন 31 ধারায় 31(1) হাইকোর্ট বিভাগের দণ্ড প্রদানের ক্ষমতা। হাইকোর্ট বিভাগ কর্তৃক হাইকোর্ট বিভাগে আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারবেন। সিআরপিসি 31(1)। সিআরপিসি সেকশন 32(1), 31(2) দায়রা জজ এবং অতিরিক্ত দায়রা জজের দণ্ড প্রদানের ক্ষমতা। দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারবেন, তবে মৃত্যুদণ্ড হাইকোর্ট বিভাগের অনুমোদন সাপেক্ষে কার্যকর হবে। সিআরপিসি 31(2)। সিআরপিসি সেকশন 31(3) যুগ্ম দায়রা জজের দণ্ড প্রদানের ক্ষমতা। যুগ্ম দায়রা জজ মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন অথবা 10 বছরের অধিক কারাদণ্ড ব্যতীত আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারবেন। CrPC section 31(3)। CrPC section 32(1)(a) ম্যাজিস্ট্রেটগণের দণ্ড প্রদানের ক্ষমতা। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আইনে অনুমোদিত নিঃসঙ্গ অবরোধসহ অনধিক 5 বছর কারাদণ্ড, অনধিক 10,000 টাকা বেত্রাঘাত দিতে পারবেন। সিআরপিসি সেকশন 32(1)(b) ম্যাজিস্ট্রেটগণের দণ্ড প্রদানের ক্ষমতা। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট আইনে অনুমোদিত নিঃসঙ্গ অবরোধসহ অনধিক 3 বছর কারাদণ্ড, 5,000 টাকা অর্থদণ্ড দিতে পারবেন। সিআরপিসি 32(1)(c) ম্যাজিস্ট্রেটগণের দণ্ড প্রদানের ক্ষমতা। তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট অনধিক 2 বছর কারাদণ্ড, অনধিক 2,000 টাকা অর্থদণ্ড দিতে পারবেন। সিআরপিসি সেকশন 33 জরিমানা অনাদায় দণ্ড। জরিমানা অনাদায় কোনো ম্যাজিস্ট্রেট আদালত আইনে অনুমোদিত যে কোনো মেয়াদের কারাদণ্ড প্রদান করতে পারবেন। সিআরপিসি সেকশন 33-এ বিশেষ ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটের দণ্ড প্রদানের ক্ষমতা। বিশেষ ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট 29C ধারার ক্ষমতা বলে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড অথবা 7 বছর অধিক কারাদণ্ড ব্যতীত আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারবেন। সিআরপিসি সেকশন 35 একই বিচারে কতিপয় অপরাধে দোষীর ক্ষেত্রে দণ্ড। একই বিচারে কতিপয় অপরাধে দোষী অপরাধীর দণ্ড 14 বছরের অধিক হবে না। সিআরপিসি সেকশন 35-এ দণ্ডপ্রাপ্ত ব্যক্তি জেল হাজতে থাকলে কারাদণ্ডের মেয়াদ বাদ দিতে হবে। দণ্ডপ্রাপ্তি যদি জেল হাজতে থাকলে যে কোনো মোট মেয়াদ জেল হাজতে থাকবে ওই মোট মেয়াদের প্রদত্ত কারাদণ্ডের মেয়াদ থেকে বাদ যাবে। জেল হাজতের মেয়াদ অধিক হয়ে গেলে তাৎক্ষণিক মুক্তি দিতে হবে এবং অর্থদণ্ড হলে মওকুফ হয়ে যাবে।
সিআরপিসি সেকশন 42, জনসাধারণ ম্যাজিস্ট্রেট পুলিশকে সাহায্য করবেন। কোনো ম্যাজিস্ট্রেট কিংবা কোনো পুলিশ অফিসার যুক্তিসঙ্গতভাবে সাহায্য চাইলে প্রত্যেক ব্যক্তি তাদেরকে সাহায্য করতে বাধ্য। সিআরপিসি সেকশন 46, 46 দ্বারা গ্রেপ্তার করার পদ্ধতি। পুলিশ অথবা গ্রেপ্তারকারী অন্য কোনো ব্যক্তি যে ব্যক্তিকে গ্রেপ্তার করবে সেই ব্যক্তিকে কথা অথবা কাজের আত্মসমর্পণ করতে বলবে এবং উক্ত ক্ষেত্রে আত্মসমর্পণ না করলে উক্ত ব্যক্তির দেহ স্পর্শ করতে আটক করতে পারবেন। সিআরপিসি সেকশন 51, গ্রেপ্তারকৃত ব্যক্তিদের তল্লাশি। গ্রেপ্তারকৃত অফিসার অথবা অন্য কোনো বেসরকারি ব্যক্তি গ্রেপ্তার করলে তিনি গ্রেপ্তারকৃত ব্যক্তিকে যাহার নিকট অর্পণ করবেন সেই পুলিশ অফিসার গ্রেপ্তারকৃত ব্যক্তির দেহ তল্লাশি করতে পারবেন এবং প্রয়োজনীয় পরিধেয় বস্ত্র ছাড়া সব কিছু নিজের হেফাজতে রাখতে পারবেন। সিআরপিসি সেকশন 52, মহিলাদের দেহ তল্লাশির পদ্ধতি। মহিলাদের দেহ কিভাবে তল্লাশি করবেন? কোনো স্ত্রীলোকের দেহ তল্লাশি অন্য কোনো স্ত্রীলোক দ্বারা শালীনতার সাথে তল্লাশি করতে পারবেন। সিআরপিসি সেকশন 54, বিনা পরোয়ানায় গ্রেপ্তার। পুলিশ 9 প্রকার ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। এই 9 ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। 1 নাম্বার, কোনো আমলযোগ্য অপরাধ করেছে বা জড়িত মর্মে সন্দেহ হলে। নাম্বার 2, আইনসঙ্গত কারণ ব্যতীত ঘরভাঙ্গার সরঞ্জাম পাওয়া গেলে। নাম্বার 3, অপরাধী ঘোষণা হলে। নাম্বার 4, চোরাই মাল পাওয়া গেলে। নাম্বার 5, পুলিশ অফিসারের কাজে বাধা দিলে। নাম্বার 6, সশস্ত্র বাহিনী থেকে পলায়ন করলে। নাম্বার 7, বাংলাদেশের বাইরে বাংলাদেশের আইনে আমলযোগ্য অপরাধ করলে। নাম্বার 8, মুক্তিপ্রাপ্ত ব্যক্তি আসামি 565(3) ধারা ভঙ্গ করলে। নাম্বার 9, যাকে গ্রেপ্তারের জন্য অনুরোধ রহিয়াছে। সিআরপিসি সেকশন 57, নাম বাসস্থান জানাতে অস্বীকৃতি। কোনো ব্যক্তি কোনো পুলিশ অফিসারের নিকট নিজের নাম জানাতে অস্বীকৃতি জানালে সেই পুলিশ অফিসার তাকে গ্রেপ্তার করতে পারবেন। সিআরপিসি সেকশন 59, বেসরকারি ব্যক্তি কর্তৃক গ্রেপ্তার। কোনো বেসরকারি ব্যক্তি দুই প্রকার ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে, যেমন 1, তার মতে জামিন অযোগ্য আমলযোগ্য অপরাধ সংগঠনকারী এবং 2, অপরাধী বলে ঘোষিত ব্যক্তি। সেকশন 60, গ্রেপ্তারকৃত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেট অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট প্রেরণ। বিনয় পরোয়ানায় গ্রেপ্তারকৃত ব্যক্তিকে বেসরকারি গ্রেপ্তারকারী পুলিশ অফিসার অনাবশ্যক বিলম্ব না করে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে হবে। ধারা 61, সিআরপিসি সেকশন 61, গ্রেপ্তারকৃত ব্যক্তিকে 24 ঘন্টার বেশি সময় আটক রাখা যাবে না। বিনয় পরোয়ানায় গ্রেপ্তারকারী ব্যক্তিকে গ্রেপ্তারের স্থান থেকে ম্যাজিস্ট্রেটের নিকট যাওয়ার সময় বাদ দিয়ে 24 ঘন্টার বেশি সময় আটক রাখা যাবে না। সিআরপিসি সেকশন 62, গ্রেপ্তার সম্পর্কে পুলিশ কর্তৃক রিপোর্ট। বিনা পরোয়ানায় গ্রেপ্তারকৃত সকল ব্যক্তির গ্রেপ্তার সম্পর্কিত তাদের জামিন দেওয়া হলে সে সম্পর্কিত পুলিশ রিপোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট প্রেরণ করবেন।
সিআরপিসি সেকশন 63, গ্রেপ্তারকৃত ব্যক্তির অব্যাহতি। গ্রেপ্তারকৃত কোনো ব্যক্তিকে তার নিজের মুচলেকা বা জামিন বা যে কোনো ম্যাজিস্ট্রেটের বিশেষ আদেশ ব্যতীত ছেড়ে দেওয়া যাবে না। সিআরপিসি সেকশন 65, ম্যাজিস্ট্রেট কর্তৃক কোনো ব্যক্তিকে গ্রেপ্তার। নির্বাহী ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তার স্থানীয় সীমার মধ্যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে অথবা গ্রেপ্তারের নির্দেশ দিতে পারবেন।